আজকে তো রাজধানীতে বসে গ্রামের মানুষের কষ্ট বোঝা যায় না, আপনার রাজপ্রাসাদে বসে সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করে অনেকেই বোঝেন না। জেলা প্রশাসক সম্মেলন অথবা বিভাগীয় কমিশনার্স কনফারেন্স অথবা এমন কোন ট্রাইপার্টাইট মিটিং এ আমি এখানকার বিষয়গুলো নিয়ে বলেছি যে এখানে যে সমস্যাগুলো আছে সেগুলোকে ফিল করার জন্য। তো সবকিছু মিলে আমরা ট্রাইপার্টাইট মিটিং এ অনেক প্রস্তাব দিয়েছিলাম। তো সেগুলোর প্রেক্ষিতে আমাদের কিছুদিন আগে দুজন উপদেষ্টা এসেছিলেন। তো দুজন উপদেষ্টা আসার পরে আমরা আমাদের কথাগুলো অথবা আমাদের মতো এরকম আপনাদের স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে যদি বসা হতো তাহলে আমার মনে হয় ওনারা ফিল করতেন। আজকে তো রাজধানীতে বসে গ্রামের মানুষের কষ্ট বোঝা যায় না, আপনার রাজপ্রাসাদে বসে সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করে অনেকেই বোঝেন না। সেই জন্য আমি মনে করি যে রাষ্ট্রকে অবশ্যই জনবান্ধব হতে হবে এবং সেই জন্য এই কথাগুলো বুঝতে হবে। আজকে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে এতটুকু প্রতিশ্রুতি দিচ্ছি, এগুলো নিয়ে আমি ক্যাবিনেট সেক্রেটারি স্যারের সাথে আজকে এই কথা বলবো এবং আমাদের এই বিষয়গুলো পুরোটাই রেজুলেশন হবে ইনশাল্লাহ। রেজুলেশনের সবকিছুই আমরা এগুলোকে লিপিবদ্ধ করবো এবং এগুলো আমরা থ্রো করব। এবং ট্রাইপার্টাইট মিটিং এর জন্য ক্যাবিনেটকে আমি রিকোয়েস্ট করেছি তো মধ্যেই, ক্যাবিনেট স্যারকে আগেও বলেছি বিভিন্ন সময়ে, আবার আমি আজকে রিকোয়েস্ট করব যে ক্যাবিনেট অ্যাপেক্স বডি সব মন্ত্রণালয় মন্ত্রণালয়ের বিষয়গুলোকে ওনারা কোঅর্ডিনেট করেন। সুতরাং একটা ট্রাইপার্টাইট মিটিং এর মাধ্যমে অথবা ট্রাইপার্টাইট হোক, আরো প্যাট্রিয়ট, যত প্যাট্রিয়ট আছে সব প্যাট্রিয়ট দিয়ে আমার এই সমস্যার সমাধান করতে হবে। আজকে কথা হলো আপনারা বলেছেন যে যে কাজটা যেগুলো হয়ে গেছে সেগুলো তো একটা পর্যায়ে হয়ে গেছে, সেগুলো নিয়েও আমরা এগুলোর সমাধান চাইবো। আর জেলা প্রশাসক তো আসলে আমার মনে হয় যে এই কমপ্লায়েন্সের বিষয়গুলো চিন্তা করে এই কাজগুলো করেছে। তবে আমার কথা হলো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কোনো যখন কোনো কিছু বলেন সেটি আসলে আমার মনে হয় যে তাদের সাথেও কনভারসেশনের বিষয় থাকে, যেমন আজকে আপনারা বলেছেন। তো এখন এই জন্য আপনাদের সাথে যে কথাগুলো হলো এগুলো নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, আমরা লিপিবদ্ধ আমরা লিখিতভাবে তাদের কাছে এই বিষয়গুলো জানাবো, আমরা মিটিংয়ে উপস্থাপন করব। প্রয়োজনে এখানে আপনার জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পরিবেশ অধিদপ্তর আছে এবং যারা যারা রিলেভেন্ট আছে তাদের তাদের সমন্বয় এখানে আলাদা মিটিং হবে। আমি এই আহ্বান জানাবো যেখানে বসে প্রয়োজনে আপনাদের প্রেজেন্সে মিটিং হতে হবে, কারণ পালসটা বুঝতে হবে। আপনার দূর থেকে তো অনেক কিছুই বুঝতে পারেন না। তো সেই জন্য আমি আরেকটি প্রস্তাব দিয়েছিলাম যে একটি স্টাডি প্রয়োজন। আপনারা আমরা সাধারণ মানুষ অনেক কিছুই বলি, যে কেউ বলে যে পাথর তুলে ফেললে নদীর প্রবাহ চেঞ্জ হবে, আবার কেউ বলে পাথর না তোলার কারণে নদী আরো গতিপথ হারাই ফেলছে। আমি কয়েকদিন আগে প্রস্তাব দিয়েছিলাম, এই প্রস্তাবটি আমি আবারও দিব যে সকল বিষয় নিয়ে বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি কমিটি করে বিশেষজ্ঞদের মাধ্যমে একটি স্টাডি হতে হবে এবং সেখানে আমাদেরকে যে বলা হচ্ছে যে এটি এই সমস্যা হচ্ছে অথবা এই ধরনের ইয়েতে এই সমস্যা হবে, আমরা কোনো সাধারণ মানুষের কোনো কথাই আমরা কনভিন্স হতে চাই না। আমরা বিশেষজ্ঞদের মতামত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে তাদের একটা ইয়ে দেখতে চাই এবং সেই বিষয়টি আমরা প্রস্তাব দিব। তবে কথা হলো, আজকে যে কথাগুলো আসছে এখানে খুব যৌক্তিক কথা। এখানে আবার শিল্প নাই, এখানে কলকারখানা নাই, এখানে কোনো আরএমজি গার্মেন্টস নাই। এখানকার মানুষের যে তাদের জীবন এবং জীবিকার বিষয়টি অবশ্যই ভাবতে হবে। এখানকার মানুষ অনেকেই বলেছেন, এটি খুব যৌক্তিকভাবে বলেছেন, যেখানে যে সাধারণ মানুষ যারা শ্রমজীবী মানুষ তারা কোথায় যাবে? তারা কি চোর হবে? তারা কি চোরাচালানির ইয়েতে যোগদান করবে? তো রাষ্ট্রের তো অনেক বিষয় দেখার আছে। সুতরাং আমি মনে করি রাষ্ট্র অবশ্যই বুঝবে এই বিষয়গুলো। আমরা আপনারা বলেছেন সনাতন পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে এই বিষয়গুলো বাতিল হয়েছে কেন? বাতিল হয়েছে নিয়মতান্ত্রিকতার বাইরে যে যখন অতিরিক্ত খনন হয়েছে, ভাঙন হয়েছে, পাথরে যে বোমা মেশিন আপনারা বলেন সেটি দিয়ে যে ক্ষতি হয়েছে, যে কারণে বেলা অথবা যে কারণে বিভিন্ন রিট হয়েছে, রিটের প্রেক্ষিতে এই সিদ্ধান্তগুলো হয়েছে। আমরা যদি নিয়ম নীতি মেনটেন করে এখানে সনাতন পদ্ধতিতে যদি ইভেন যদি প্রশাসনের যদি এখানে নিয়ন্ত্রণের মধ্যে রেখে যদি এই কাজটি করা যায়, আমার আমার কথা হলো যে এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। তবে কথা হলো যে গণমানুষের যে তাদের বিষয়টি, তাদের যে দাবি এবং তাদের যে জীবিকা এবং জীবনের যে বিষয়টি, সেটিকে মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। আজকে আমি মনে করি যে আজকে পরিবেশ এবং আমরা প্রকৃতি, মানুষকে প্রকৃতির বাইরে নাকি মানুষ কি পরিবেশের বাইরে? মানুষ না বাঁচলে আপনার সারা প্রকৃতি পরিবেশ বাঁচলে আপনার কি লাভ আছে? আজকে এই জন্য আমি সবসময় বলি, আপনার আকাশ আছে, বাতাস আছে, পাথর আছে, বালি আছে, মানুষ নাই। ভাই আপনি কি করবেন? মানুষ নাই, আপনার সব আছে, আমার তো দেশই নাই, আমার তো কিছুই নাই। এই জন্য আমি মনে করি যে ফোকাসটা জায়গা মতো দিতে হবে। এবং এই কথাগুলো আপনাদের সবাইকে আমি রেসপেক্টের সাথে আমি বলছি যে সকল কথাগুলো আমরা একসাথে সমন্বিত করে একসাথে আমরা এই কথাগুলো রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ইভেন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছেও পৌঁছানো হবে ইনশাআল্লাহ। কারণ যদি উপদেষ্টা মন্ডলী ওনারা যদি বিভিন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন সিদ্ধান্ত দেন, তাহলে সবার উপরে অ্যাপেক্সে আমরা চলে যাব। কারণ অ্যাপেক্স থেকে সিদ্ধান্ত দিলে প্রয়োজনে সবাইকে নিয়ে বসে এই সিদ্ধান্ত। সিলেট কোনো বিচ্ছিন্ন ভূমি নয়, সিলেটের জন্য আলাদা কোনো দৃষ্টিভঙ্গি কোনোভাবে গ্রহণযোগ্য না। আমরা সারা দেশে পাথর কোয়ারি চলবে, সিলেট চলবে না, এটা তো হতে পারে না। সেই জন্য আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে আমি সিদ্ধান্ত দিচ্ছি না, আমি আবারও বলছি সিদ্ধান্ত দিচ্ছি না, কিন্তু আপনি আমি কিন্তু আমার মেসেজগুলো আপনাদেরকে দিলাম যে আমরা কি চাই। আমরা কখনোই জনগণের এগেনস্টে দাঁড়াতে চাই না। জুলাই এবং আগস্টে আমরা জনগণের সাথে ছিলাম, সারা জীবন জনগণের সাথে থাকবো, জনগণের স্বার্থের পক্ষে থাকবো। এবং আমরা মনে করি এভাবে সিলেটেও আমরা সিলেটের যে যারা আছেন আজকে সকল পর্যায়ে নেতৃবৃন্দ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা, আপনারা যারা বিশেষ করে এই পেশাজীবী রয়েছেন, বিভিন্ন আপনার সেগমেন্টের সাথে যারা রয়েছেন, তাদের সকলের স্বার্থ হলো আমাদের স্বার্থ।